বাইরে সেই বৃষ্টি হইতেছে রে, গেম খেলি আয়।
ভাই, এটাও তো হতে পারে যে বড় বড় এলিয়েনরা আমাদের উপর মুততেছে আর আমরা এটাকে বৃষ্টি মনে করতেছি।
হোয়াট? ভাই, তুই আবার শুরু করছস? এক্সামের পড়া শেষ করছস তুই?
যদি একটা টিচার আমাদের সব সাবজেক্ট পড়াইতেই না পারে, তাহলে আমরা সব সাবজেক্ট পড়ে কি করব?
যা ইচ্ছা কর ভাই।
আচ্ছা দোস্ত, লেসবিয়ানদের মেয়ে পছন্দ, কিন্তু আমারও তো মেয়ে পছন্দ, তাহলে আমি কি লেসবিয়ান?
হ ভাই, আমরা সবাই লেসবিয়ান। এইবার তো যা ঘুমা, আমার ব্রেনডে শান্তি দে একটু।
আচ্ছা, যদি টাইম is মানি হয়, তাহলে এটিএম মেশিন কি টাইম মেশিন?
আল্লাহ!
দোস্ত দেখ, আমাদের চারপাশে সব কিছুর কালার আছে, কিন্তু আয়নার কালারটা কি? আচ্ছা, কারো হাজবেন্ড যদি মঙ্গল গ্রহ বা চাঁদে যায়, তাহলে তো তার হাজবেন্ড পৃথিবী ছেড়েই চলে গেছে।
আল্লাহ আমার এই পৃথিবী ছাড়া করুক, তোর অত্যাচার থেকে বাঁচবো।
আচ্ছা দোস্ত, কমলা কি কমলা কালার দেখে কমলা নাম রাখছে, নাকি কমলা কালার কমলার মতো দেখতে তাই কমলা কালার দিছে?
কমলা কালারের একটা বিষ দেয়া যা আমারে প্লিজ।
আচ্ছা, বিষ আবিষ্কার যে করছে সে কি কাউকে খাওয়ায়া মারার পর বুঝছে যে এটা বিষ?
আচ্ছা ভাই, আমি যদি পাদ আর হাঁচি একসাথে দেই, তাহলে কি আমার বডি স্ক্রিনশট নিবে?
কি? আরে
আচ্ছা বন্ধু, যদি বিষের ডেট এক্সপায়ার হয়ে যায়, ওইটা কি আরও বিষাক্ত হয়ে যায়? হোয়াট, কি কস ভাই? যে লোকটা ঘড়ি আবিষ্কার করছে, ওই কেমনে জানতো তখন কয়টা বাজে?
তোর মাথায় এটি কইতে আসে ভাই।
আচ্ছা ভাই, এমনটা নয় তো যে গাছ যখন পাত দেয় ওইটা থেকে অক্সিজেন বের হয় আর আমরা গাছের পাত ব্রিথ করে বেঁচে থাকি?
ভাই, ওরে কেউ কিক দে।
আচ্ছা দোস্ত, আমি যদি কোথাও হারতে গিয়ে জিতে চলে আসি, তাহলে আমি হারলাম নাকি জিতলাম?
আবার
ভাই, চিন্তা করে দেখছস, একজন ডক্টর আশা করবে তুই যাতে সিক হস, একজন মেকানিক আশায় থাকবে যাতে তোর জিনিস নষ্ট হয়, পুলিশ আশায় থাকবে যাতে তুই ক্রাইম করস, বাট একটা চোরই আশা করবে যাতে তুই লাইফে সাকসেস হয়ে টাকা কামাস।
আচ্ছা, ওই এই গ্রুপে এখনো কেমনে আছে?
ভাই গাইজ, আজকে আমি তোমাদের এমন একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়াই এই অ্যাপের স্পন্সর। 17 নভেম্বর ইন্টারন্যাশনাল মাস্টার লিগ শুরু হবে এবং এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার জন্য দুর্দান্ত সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচে লাইভ এবং ফলাফল দেখতে পারবেন, আপনার স্কোর অনুমান এবং ভবিষ্যৎবাণী করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন দল কত রান করবে এবং কে সবচেয়ে স্কোর বেশি করবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন এবং রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড রাফেজ 100 ব্যবহার করে প্রথমবার জমাতেই 24,000 টাকা পর্যন্ত পেয়ে যান। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ অঙ্কের মাধ্যমে আপনার জেতা টাকা তুলে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসেন, গুগলে গিয়ে সার্চ করুন 1x আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড রাফেজ 100 ব্যবহার করুন আর বোনাস পান।